স্বাগত জানাই 123 storytime-এ। আজকের গল্প শেষ আশ্রয়। মাঘ মাসের শীতের সকাল। সূর্য উঠেছে ঠিকই, কিন্তু কুয়াশার চাদর ঘিরে রেখেছে চারপাশ। গ্রামের মাটির বাড়িটার উঠোনে বসেছিলেন বীরেন আর সরলা। দুজনেই প্রায় 70 ছুঁই ছুঁই। বীরেনের গায়ে একটা পুরনো মলিন চাদর, সরলার হাতে কাঠের লাঠি। তাদের একমাত্র ছেলে রাজু শহরে বড় কোম্পানিতে চাকরি করে। বছর পাঁচেক আগেও প্রায় মাসে একবার করে বাড়ি আসতো, মার হাতের ভাত খেত, বাবার সাথে উঠোনে বসে গল্প করত। কিন্তু এখন সবই বদলে গেছে। রাজুর চাকরির প্রমোশন হয়েছে, তাই এখন সে শহরেই ব্যস্ত। আর বিয়ের পর বউ শিপ্রা তো গ্রামে একদিনও থাকতে চায় না। বীরেন প্রায় সরলার দিকে তাকিয়ে বলতো, দেখো সরলা, আমাদের ছেলে এখন বড় হয়েছে, তার নিজের সংসার, আমাদের কষ্ট আর কি বলবো, ও তো ব্যস্ত। সরলা দীর্ঘ শ্বাস ছেড়ে বলতো, মনে হয় ছেলে আজকাল আমাদের কথা মনেই রাখে না। এর মধ্যেই একদিন সকালে রাজু এলো। মা বাবা দুজনেই খুব খুশি হলেন। সরলা ভেজা চোখে বললেন, আমার সোনা ছেলে এসেছে, তোর জন্য খিচুড়ি ডিম ভেজে দেবো? রাজু একটু হাসল, তারপর বলল, না মা, আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। শিপ্রা অনেক দিন ধরেই বলছে গ্রামে তেমন চিকিৎসার সুযোগ নেই, তোমাদের দুজনেরই বয়স হয়ে গেছে, যদি হঠাৎ কিছু হয়, তাই আমরা ঠিক করেছি তোমাদের একটা ভালো বৃদ্ধাশ্রমে রেখে আসব। ওখানে ডাক্তার, নার্স সবই থাকবে, বৃদ্ধদের সাথে ভালো সময়ও কেটে যাবে, তোমাদের কষ্ট হবে না, আর চিন্তা নেই, আমরা টাকা পয়সাও পাঠাবো। বীরেনের চোখ কেমন ফ্যাকাশে হয়ে গেল। সরলা স্তব্ধ হয়ে বসে রইল। কিছুক্ষণ পর সরলা বলল, রাজু, তুই তো বলেছিলি তোর বিয়ের পর আমরা একসাথে থাকব, বৃদ্ধাশ্রমে কেন বাবা? রাজু একটু বিরক্ত মুখে বলল, মা, এখনকার জীবন আর আগের মতো নেই, আমাদেরও তো নিজের একটা জীবন আছে, তোমরা বুঝছো না? তোমাদের ভালো চাই বলেই তো এটা করছি। কয়েকদিন পর রাজু একটি গাড়ি ভাড়া করে এলো। বাবা মায়ের কাপড় চোপড়, ওষুধপত্র একটা ছোট্ট ব্যাগে ভরে দিল। সরলা কিছুতেই যেতে চাইছিল না, বলছিল, রাজু, আমি এখানেই থাকব, এই উঠোন, এই তুলসীর গাছ ছেড়ে কোথায় যাব রে? রাজু রাগের সুরে বলল, মা, আমি তো তোমাদের ভালোর জন্যই করছি, ওখান থেকে চাইলে যে কোনো সময় আবার নিয়ে আসব। তখন বীরেন স্ত্রীর কাঁধে হাত রাখলেন, বললেন, চলো সরলা, ছেলে যা বলছে তাই করো, বাকি জীবন আমাদের যা হওয়ার হবে। চোখের কোণে জল লুকিয়ে বীরেন আর সরলা বৃদ্ধাশ্রমের দিকে রওনা দিলেন।
বৃদ্ধাশ্রমে পৌঁছলে ওখানকার কর্তৃপক্ষ এসে তাদের ঘর দেখিয়ে দিল। ঘরটা পরিষ্কার, বিছানা দুটো পাশাপাশি রাখা। কপালে টিপ পরা এক বয়স্কা মহিলা পাশের খাটে বসে বলল, নতুন এলেন? মন খারাপ করো না, আমরা সবাই তো একে অপরের মতোই, আলাপ হবে। কিন্তু সরলা আর বীরেনের মন কিছুতেই ভরছিল না। সারাদিনই চুপচাপ বসে থাকতেন। মাঝে মাঝে চোখ বুজে বীরেনের কেবল সেই গ্রামের বাড়িটার কথা মনে পড়ত। উঠোনে তুলসী গাছ, মাটির দেওয়াল, ভাঙা কুয়ো। সরলা কেঁদে বলতো, ওখানেই মরতে চাইতাম গো। রাত হলে দুজনে পাশাপাশি শুয়ে থাকতেন। সরলা প্রায়ই বীরেনের হাত ধরে বলতো, রাজু ছোট থাকতে রাতে জড়িয়ে ঘুমাতো, মনে আছে? আমাদের বিছানায় লাফাতো, আজ কেমন বড় হয়ে আমাদের দূরে ফেলে দিল। বীরেন স্ত্রীর কপালে হাত রাখতেন, মুখে কিছু বলতেন না, শুধু নিঃশ্বাস ফেলতেন। এরপর দিন কেটে যেতে লাগলো। বৃদ্ধাশ্রমের অন্য মানুষগুলোও তাদের দুঃখের গল্প শোনাতো। কেউ বলতো ছেলে নাকি এক বছরে একটা ফোনও করে না, কেউ বলতো মেয়ের বিয়েতেও বাড়ি নিয়ে যায়নি। সবারই একই গল্প, সন্তান বড় হলে বাবা মা হয়ে যান অতিরিক্ত বোঝা। তবে মাঝে মাঝে রাজু ফোন করত, বলতো, মা কেমন আছো, কোনো অসুবিধা হয়নি তো? সরলা তখন মিথ্যে হাসি দিত, ভালো আছি বাবা, তোর খেয়াল রাখিস। ফোন কেটে গেলে সরলার মুখের হাসি মিলিয়ে যেত। চুপচাপ কান্না করতেন। বীরেন বলতেন, কেন কাঁদছ সরলা? আমাদের ছেলে ভালো আছে, সেটাই কি বড় সুখ নয়? কয়েক মাস পর সরলার শরীর খারাপ হতে শুরু করলো। বৃদ্ধাশ্রমে ডাক্তার এসে দেখলেন, বললেন বয়সজনিত সমস্যা, তবে মন খারাপ করলে রোগ তাড়াতাড়ি বাড়ে। আপনাদের ছেলে কবে আসবে? সরলা ম্লান হেসে বললেন, ও খুব ব্যস্ত, ডাকলেও আসতে দেরি হয়। একদিন রাতে সরলা খুব কষ্ট পাচ্ছিলেন, শ্বাস নিতে পারছিলেন না। বীরেন তাড়াহুড়ো করে ডাক্তার ডেকে আনলেন। ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু ভোরের দিকে সরলা বীরেনের হাত ধরে ফিসফিস করে বললেন, আমার হয়তো আর বেশি দিন নেই গো, আমি শুধু চাই রাজুর মুখটা আরেকবার দেখি। বীরেন কাঁদতে কাঁদতে বললেন, দেখবি সরলা, ও আসবেই, আমি ফোন করব। রাজু সেই ফোন পেয়ে বৃদ্ধাশ্রমে ছুটে এলো। শিপ্রা কিন্তু সাথে এলো না। রাজু মায়ের খাটের পাশে বসে বলল, মা, কি হয়েছে তোমার? সরলা তখন ফ্যাকাশে মুখে বললেন, তুই এলি বাবা, আমি তাতেই খুশি। কেমন আছিস? খাওয়া দাওয়া করেছিস তো? রাজুর চোখে জল চলে এলো। বলল, মা, আমি তোমাদের কত কষ্ট দিয়েছি, নিজের সুখে ব্যস্ত হয়ে তোমাদের এভাবে ফেলে রেখে গেছি, তুমি আমাকে ক্ষমা করো মা। সরলা কেঁপে কেঁপে হাত বাড়িয়ে বললেন, মা বাবা তো সন্তানের জন্যই বাঁচে, তুই ভালো থাকিস, সেটাই চাই। আমি তো তোর জন্য সারা জীবন অপেক্ষা করব। তারপর রাজু মায়ের হাত ধরে অনেকক্ষণ চুপ করে বসে রইল। বীরেনেরও চোখে জল টলমল করছিল। কিছুদিনের মধ্যেই সরলা চলে গেলেন। বৃদ্ধাশ্রমের সমস্ত মানুষ কাঁদল। রাজু আর বীরেন দুই প্রান্তে বসে থাকলেন স্তব্ধ হয়ে। মায়ের সৎকার শেষে রাজু বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, এবার তোমাকে আমি আর এখানে রাখবো না, তোমাকে শহরে আমার সাথে নিয়ে যাব। আমি বুঝেছি তোমাদের থেকে বড় সম্পদ কিছু নেই। আমি অনেক বড় ভুল করেছি বাবা। বীরেন ম্লান হেসে বললেন, তোর মা বেঁচে থাকতে যদি এটা বুঝতে পারতিস, তবুও দেরি করে হলেও বুঝেছিস, সেটাই অনেক। রাজু বাবাকে শহরে নিজের বাড়িতে নিয়ে গেল। শিপ্রা প্রথমে অখুশি হলেও রাজুর কঠিন মুখ দেখে কিছু বলার সাহস করল না। রাজু বাবার জন্য আলাদা ঘর তৈরি করালো, নিয়মিত ওষুধ খাওয়াতো। সন্ধ্যায় অফিস থেকে ফিরে বাবার সাথে গল্প করত, পুরনো দিনের কথা শুনত। একদিন রাজু বাবার হাত ধরে বলল, বাবা, মাকে আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তোমার বাকি জীবন তোমার কাছে থাকতে চাই। তোমাদের মতো বাবা মা আর কেউ হবে না। বীরেন পুত্রের মাথায় হাত রেখে বললেন, সন্তান যখন নিজের ভুল বুঝে নেয় তখন বাবা মার বুক ভরে ওঠে। তোর মা আজ আকাশ থেকে দেখছে, সে নিশ্চয়ই খুশি। রাজুর চোখ বেয়ে তখন অশ্রু গড়াচ্ছিল। সে মনে মনে বলল, মা, আমার এতদিনে বোধ হয়েছে, তুমি মাফ করে দিও মা। এইভাবে গল্পের শেষটা শান্তিময় হলেও ভিতরে রয়ে যায় গভীর দুঃখ। সন্তান যখন বাবা-মা কে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তখন তারাও অচেনা পৃথিবীর মাঝে থেকে কেবল একটিই আশা করে, আমার ছেলে মেয়ে কি আর একবার আসবে, আমাদের মনে করবে? জীবনের শেষ বেলায় বাবা মা চায় সন্তানের হাতের উষ্ণতা। সেই উষ্ণতা দিতে দেরি হলে থেকে যায় শুধু শূন্যতা আর পশ্চাতাপ। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।